সবসময় একটা কথা মনে রাখবেন, চাচা আপন প্রাণ বাঁচা। যখন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়, internet বন্ধ করে দিয়েছিল, আমার অবস্থা তো নাজেহাল ছিল। মানে আপনাদের অবস্থা কেমন ছিল সেটা আসলে আপনারাই ভালো বলতে পারবেন। তবে পলক একটা সত্যি কথা বলেছেন, শেখ হাসিনার নির্দেশেই সেদিন internet বন্ধ করা হয়েছে। জাতির সঙ্গে মিথ্যা কথা। মানে internet হচ্ছে নাগরিক অধিকার। internet এক সেকেন্ড বন্ধ থাকা মানে রাষ্ট্রের কত বড় ক্ষতি। প্রত্যেকটা ইস্যু আসলে এই ইন্টারনেটের সঙ্গে জড়িত। জাতিকে অন্ধকারে রাখা, পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া বাংলাদেশকে, সেটা শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। এগুলো তো সবই আমরা জানি। পলক স্বীকার করলেন। প্রতিমন্ত্রী পলক কিন্তু নিজে আসলে ভদ্র মানুষ, তিনি আসলে কোনো প্যাচঘোচ নাই, সহজভাবে কথা বলেন। তবে এই মিথ্যা কথাটা কেন তিনি চেপে রাখলেন, আমরা আসলে জনগণ, সাধারণ জনগণ বুঝতে পেরেছি যেটা সরকারি নির্দেশনায় হয়েছে। কিসের আগুন কিসের কি, ওই যে একটা বক্স পোড়ানো দেখানো হয়েছিল, জাতির সামনে একটা অভিনয় করানো হয়েছিল, এগুলো তো আসলে আমরা দেখেছি। তো অবশেষে পলক যে সত্যি কথা বলতে পারেন সেটা আবারও তিনি প্রমাণ করলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে দেশজুড়ে সংঘাত সহিংসতা ছড়িয়ে পড়লে গত 17 জুলাই মোবাইল internet সেবা বন্ধ করে দেওয়া হয়। এতে দেশজুড়ে একটা আতঙ্ক বিরাজ করে। আর এই পুরো ঘটনাটা পরিচালনা করেন পলক। তিনি যেটা জানিয়েছেন, শেখ হাসিনার নির্দেশে এগুলো করেছেন। পুরা জায়গাগুলো তারা দেখেছেন, তারা মিডিয়ার সামনে তুলে ধরেছেন, কিন্তু আজ জানা গেল এগুলো কোনো কিছুই না, সারা দেশে internet বন্ধ করা হয়েছে শেখ হাসিনার পুরোপুরি নির্দেশে। সে সময় বিদ্যুৎ, গ্যাসের প্রিপেড কার্ড রিচার্জ, মোবাইলে আর্থিক লেনদেন এগুলো কিচ্ছু করতে পারছিলেন না গ্রাহকরা। দেশ জুড়ে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। কোথাও কোথাও ব্যাংকের এটিএম বুথ সেবাও বন্ধ হয়ে গিয়েছিল। internet না থাকায় স্থবির হয়ে পড়ে ই-কমার্স, পোশাক খাত সহ বিভিন্ন ব্যবসা বাণিজ্য। বন্ধ থাকে বন্দরের কার্যক্রম। internet ভিত্তিক সব ধরনের সংবাদ সেবাও অচল হয়ে পড়ে। পরবর্তীতে 23 জুলাই রাতে অগ্রাধিকার বিবেচনা করে সীমিত পরিসরে broadband internet পরিষেবা ফিরিয়ে আনা হয়। সরকারের সবাই কিন্তু internet ব্যবহার করছিল, কিন্তু সাধারণ জনগণ বিশেষ উপায় তো তারা কখনোই পাবে না। অনেক ই-কমার্স ব্যবসায়ী দেশের বাইরে চলে গেছেন, ইন্ডিয়ায় গিয়ে পরিচালনা করেছেন, কেউ থাইল্যান্ড, মালয়েশিয়া সব জায়গায় গিয়ে ওখান থেকে ব্যবসা পরিচালনা করছেন। কারণ বায়াররা তো বসে থাকবে না, বায়াররা তো পলক আর শেখ হাসিনার কথা বুঝবে না। তারা কিন্তু চাইবে যে তাদের কাজ ঠিকমতো পেতে, তাদের অর্ডারগুলো ঠিকমতো কমপ্লিট করতে। তো বায়াররা কিন্তু চাপ দিচ্ছিল এইসব ই-কমার্স ব্যবসায়ীদের বা ফ্রিল্যান্সারদের। কোনোভাবেই আসলে যারা ফাইবার আপওয়ার্কে কাজ করে তারা জানে যে কতটা কষ্ট, internet না থাকলে কতটা ঝামেলা পোহাতে হয়, রেটিং কমে যায়, অনেক কিছু, বায়ার হারাতে হয়। তো এই বিষয়গুলো তো সরকার বোঝেনি, শত শত মানুষের পেটে লাথি মেরেছে।